দেই তো তাপটা কটুক। ইসিরে যেই গরম পড়ছে ঘামে পুরা গোসল করে লাইছি। ওই বেড়া, তোরা এটি কি করতাছস?
ওই বেটা অন্ধ নাকি, দেওয়াস না গোসল করতাছি।
এলেগে ঘাম দিয়া?
আরে বেডা, পানি দিয়া গোসল কইরা পানির জীবন নষ্ট কইরা লাভ আছে?
পানি বাঁচাও, ঘাম দিয়া কাম চালাও।
ওমার আব্বা কি গরম পড়ছে আব্বা, গরমে তো মোর মরিচের মতো গাড়া জ্বলতে আছে। ও বাসায় যাই, বাসায় যাই। ও এত ঠান্ডা লাগতে আছে। এই এই এসি এসি আনছো তুমি, এত টাকা কই পাইছো?
পাঁচশো টাকা জমা দিয়া কিস্তিতে এসি নিয়ে আসছি।
ওরে মাতারি, আট টাকা কি তুই কিনি বেচে দিবি? আট টাকা দেবে কারা? মুই কিন্তু একটাও দিতে পারবো না।
আর এক কিস্তি না দিতে পারলে তিন মাস পর এমনি এসি খুলে নিয়ে যাবে। আর গরমে তিন মাস চলে গেলে এসি দিয়ে করবো কি?
লাগাইলছে রে, লাগাইলছে, লাগাইলছে, লাগাইলছে রে, লাগাইলছে, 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 লাগাইলছে রে, লাগাইলছে, লাগাইলছে রে, লাগাইলছে।
এ ভাই কি লাগাইছে?
আরে বেটা আর কইস না, মসজিদ এসি লাগাইলছে।
হ্যাঁ তাই চলো। তুমি ফ্রিজের ভিতরে কি করো?
বাইরে যে গরম তাই ফ্রিজের ভিতর ঢুকে বয়ে আছি।
তাহলে ফ্রিজের ভিতরে ঢুকে তুমি বাতাস কেন করতাছো?
বাইরে যে গরম এদিকে ফ্রিজের ভিতরেও গরম লাগে। এই ফ্রিজ লাগাও।
এই যে গরম পড়ছে, রোদের ডরে মাগার মাথার ভিতরে এই গামছা পরে ঘুরতাছি, আর তুই এই যে এমন উদলা গায়ে একটা সেন্ডু গেঞ্জি পরে ঘুরতেছিস, তোকে সূর্যের ডর নাই কা?
আরে পুরা শরীরে সানস্ক্রিন মারছি, সূর্য আমার একটাও করতে পারবো না। কিরে এবার পারলে কিছু কর।
খারো।
শালা পারবি তো শুধু করতে কালা, পারলে আর কিছু কর।
ও আচ্ছা তাই, এবার খারো।
ওরে বাবা গরম, ওরে গরম রে।
আরে কি গরম, ওরে বাবারে কি গরম, ওরে বাবারে কি গরম।
লেও ঠেলা, দেখ শুনি কারবারটা, মাইনসে গরমে স্ট্রোক করবা লাগছে, আর এই হালার মধ্যে এনে আগুন ধরায় কি করতেছে? এই এই গরমের ভিতরে আগুন ধরাইছেন কেলা?
আসলে হয়েছে কি দাদা, মাল খেতে খেতে মাথাটা বেশি গরম হয়ে গিয়েছে, তাই আগুন তাপিয়ে মাথাটাকে ঠান্ডা করছি।
মায়া মায়া গো, যেই গরম, তোর রোদের যে তেজ, আমি গামতে গামতে অক্ষরে শেষ।
এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
এ হালার ফুথালা, এই অত রোদের মধ্যে তুই বৃষ্টি পাইলি কোনো?
এই যে বৃষ্টির পানি।
আরে বেটা, এটা তো বৃষ্টির পানি না,
তাইলে কি?
এটা হইতেছে গাম।
সারা অনেক কষ্টে এক বোতল মাল জোগাড় করেছি, এখন এটা তাড়াতাড়ি করে খাই। এই শালা কি গরম পড়েছে মাইরি, মাল মুখে দিতে না না দিতে শুকিয়ে গেল। এই সরো ভাই, তুই এই তীব্র গরমে রোদের মধ্যে দাঁড়িয়ে কি করছিস?
খাড়াই খাড়াই শুটকি চাষ করি।
শুটকি চাষ করছিস, সেটা আবার কিভাবে?
দুই ঘন্টা পর ঘুরিয়ে আইয়েন, আই দেখবেন আই শুকাই শুটকি হয়ে গেছি।
ও ভাই বিদ্যুৎ বিল আইছি, ও ভাই বিদ্যুৎ বিল আইছি, ও ভাই বিদ্যুৎ বিল, ওই ভাই বিদ্যুৎ বিল, ও ভাই বিদ্যুৎ বিল।
এই ভাই চিল্লান কে?
ও ভাই গোসল করতেছিলেন?
গোসল করতেছিলাম না, গরমে ঘাইমা গেছি।
ভাই এই যে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলটা দেন।
ও আপনি কারেন্টের লোক?
হ ভাই।
দিনে চোদ্দ বার কারেন্ট যায় আর আপনি কারেন্ট বিল দিতে দাঁড়ান লাড়িটা কইরে।
বাবা রে বাবা, যেই গরম, এই গরমে যদি মাকার আমি আর পা রাহি তাহলে তো আমার পা একেবারে মোমের মতো গলে যাবো গা। কি করি? হ্যাঁ পাইছি।
বেবির গরম।
কিরে এই গরমে তুই কই যাস?
বাড়ি যাবার লাগছি।
কে?
ওই বারবিকিউ মশলা লিয়ামু। বেবির গরম লাগে।
Twenty minutes later.
কিরে আইসস? বারবিকিউ মশলা আনছস?
আবে বারবিকিউ মশলা কি কিনুম, আমি তো রইদে পুইরা নিজে বারবিকিউ হয়ে গেছি।
উফ মারে কি গরম! দাঁড়া তোরা দেখাইতেছি মজা। স্যার একটা মামলা করব
জি অবশ্যই বলেন, কার নামে মামলা করবেন বলেন?
সূর্যের নামে।
ক্যা সূর্য কিচ্ছা মেরে?
স্যার সূর্যের কি আপনি কিছু বলছেন?
না।
আপনিও কিছু বলেন নাই, আমিও কিছু বলি নাই, তাহলে সূর্য দুষ্ট এত তেজ দেখাই কেন? করেন।
ওরে বাবা রে কি রোদ! বাবারে বাবা, রোদের কি তাপ! ও আব্বা, এই রোদের তাপে তো চুল সব পড়ে যাইতে আছে। এই তুই কোথায় যাও?
আরে বড়া সেলুনে যেতেছি, যেই গরম পড়ছে চুল রাখতাম না, কেটে।
এই চুল কাটতে সেলুনে যাই লাভ আছে? এই ওদেরকে টাকা দিয়ে লাভ আছে? আমি তার চুল কাটার ব্যবস্থা করতে আছি।
ওমা কেমনে?
তুই রইতে যাইটা দুই মিনিট খাড়া যা।
হয় দাঁড়াইছি।
হাই খাড়াই থাক।
Two minutes later.
হ্যাঁ দুই মিনিট হয়ে গেছে, কই দেখি। এত গরম পড়ছে, এই গরমে হেয়ার কাট ফ্রি।
ওরে বাবা কি রোদ!
ইস রে মারে মা, যেই গরম পড়ছে রাস্তায় আড়াতে বাসায় চুলার উপর।